খুঁত ধরা। দেবতা জিউস সৃষ্টি করেছিলেন একটা ষাঁড়, প্রমিথিউয়াস সৃষ্টি করেছিলেন একটা মানুষ, আর এথেনা তৈরি করলেন একটা বাড়ি। তিনজন তখন মোমাসকে বললেন, তুমি এবার বিচার করে বলো তো কারটা সবচেয়ে ভালো হয়েছে। এদের কারিগরি দেখে মোমাসের মনে মনে খুব ঈর্ষা হলো। তিনি প্রতিটিরই কিছু না কিছু খুঁত বার করলেন। তিনি বললেন, জিউস তার ষাঁড়টাকে যথাযথ তৈরি করতে পারেনি। ষাঁড়ের চোখ দুটো তার শিঙ্গের ওপরে বসানো উচিত ছিল, তাতে কাকে গুঁতোতে যাচ্ছে সে তা আগে থেকে দেখতে পেত। আর প্রমিথিউয়াসের মানুষ তৈরি করাও নিখুঁত হয়নি, অনেক খুঁত থেকে গেছে। মানুষের মনটা তার বাহিরে রাখাই উচিত ছিল, তাতে করে মানুষটা কেমন তা বাহিরে থেকে লোকে আগে ভালো করে বুঝতে পারত। মানুষ তাহলে তার দুঃপ্রবৃত্তি, কুকর্মের ইচ্ছা লুকিয়ে রাখতে পারত না। এবার মোমাস এথেনার বাড়ি তৈরি সম্বন্ধে বলল, এ বাড়ির চাকা থাকা উচিত ছিল। প্রতিবেশীরা খারাপ লোক বুঝলে বাড়ির মালিক তার বাড়িটা ঠেলে অন্য কোথাও নিয়ে যেতে পারত। মোমাসের এইসব অদ্ভুত সমালোচনা শুনে জিউস খুব রেগে গেল এবং তাকে অলিম্পিয়াস থেকে নির্বাসিত করা হলো। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই, দুনিয়ায় সব ভালো জিনিসের মধ্যে কিছু না কিছু খুঁত থাকবেই।